নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। আজ একটা mango cake বানানো আপনাদের সাথে share করব। আর আজকাল মানুষের হাতে সময় থাকে না, তাই আমি ভিডিও যত সম্ভব পারি খুব ছোট্ট করে করি, যতটুকু না করলে নয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুকু স্কিপ করবেন না, তার কারণ তাহলে কিন্তু গণ্ডগোল হয়ে যাবে কেকে। দেখুন mango টাকে অর্থাৎ আমটাকে সুন্দর করে আপনি যেভাবে পারেন পাল্পটা বের করে একটুখানি মিক্সিতে পেস্ট করে নেবেন। এরপর এক বাটি সুজি, সামান্য একটু ময়দা, একটু চিনি। চিনিটা আপনারা যে যে যেমন খাবেন, তবে আমি খুব হালকা মিষ্টি খাই বলে হালকা দিয়েছিলাম। একটুখানি নুন দিয়ে এইবার mango পাল্পটা দিয়ে দেবো। এবার হ্যাঁ, আগের ওই যে জিনিসগুলো দিলাম সুজি টুজিগুলো, ওগুলো গ্রাইন্ড করে নিতে হবে মিক্সিতে ভালো করে। সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে সুন্দর করে ওই সুজি, চিনি, সামান্য নুনের একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি এবং খুব সুন্দর করে ডাস্ট গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এবার 20 টাকা দামি দু প্যাকেট দুধ আনবেন, আমুল দুধ। আমুল দুধ দিলে এক্সট্রা স্বাদ বাড়বে এবং অপূর্ব খেতে হবে। বিশ্বাস করবেন না, কেকটা এত সুন্দর খেতে হয়েছিল যে আপনারা একদিন বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কত ভালো হয় mango cake. আর এখন তো mango অ্যাভেলেবেল। হ্যাঁ, আর একটু কাঁচা দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে ভালো করে ওটাকে মিক্স করবেন। চাইলে একটুখানি সাদা তেল দিতেই পারেন বা বাটার, কিন্তু আমি ওগুলো কিছুই দিইনি, কারণ তেলই বলুন বাটারই বলুন সেগুলো শরীরের পক্ষে খুব একটা লাভদায়ক নয়। 15 মিনিট রেস্টে রাখলাম। রাখার পর যেহেতু সুজি তো তাকে একটুখানি ভিজতে সময় দিতে হবে। এরপর আর 10 টাকা দামি একটা আমুল গুঁড়ো দুধের 2 প্যাকেট চামচ আমি ওর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আর একটুখানি দুধ দিলাম, যদি লাগে আপনারা দেবেন, না তো দেবেন না। ভালো করে ব্যাটারটা করে নিয়ে এইবার হ্যাঁ, তার আগে কিন্তু ড্রাই ফ্রুটস দেবেন। আমার কাছে ছিল কাঠবাদাম আর কাজু বাদাম, আপনাদের কাছে কিশমিশ বা আমন্ড থাকলে আপনারা দিতে পারেন, টুটি ফুটি থাকলেও দিতে পারেন, তবে আমার কাছে যা ছিল তাই দিয়েছি। এবার একটা ভালো মোটা বাটিতে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এইবার এক চামচ ইনো দিয়ে দিলাম। ইনো দিলে জিনিসটা খুব সুন্দর ফ্লপি হবে এবং নরম তুলতুলে হবে। খুব বেশি সময়ও লাগবে না, জাস্ট যতটা বেক করতে লাগে। এইভাবে সুন্দর করে ব্যাটারটা হয়ে গেছে। দেখুন কত ফুলে ফ্লপি হয়ে উঠেছে। এইবার ওই ব্যাটারটাকে তেল মাখানো বাটির মধ্যে দিয়ে একটা ননস্টিকের কুকওয়্যারে আমি সরাসরি বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার আগে কিন্তু এটাকে ভালো করে ডিপ করে একটু প্লেন করে নেবেন, যাতে মাঝখানে না কোনো ফাঁকা থেকে যায়।
ভালো করে ডিপ নিয়ে
এইবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলেন।
গ্যাস জ্বালিয়ে ননস্টিকের কুকারে আপনারা চাইলে নুন দিতে পারেন, তবে আমি নুন দিইনি, সরাসরি বসিয়ে দিয়েছিলাম। নুন দিলে হয়তো আরও তাড়াতাড়ি হতো। তো যাই হোক, আমি 10 মিনিট মিডিয়াম ফ্লেমে বসিয়েছিলাম। একটু অসুবিধা হয়েছিল, তাই আরও খানিকক্ষণ বসিয়ে মিনিট 15 পর ঠান্ডা হতে দিলাম। ব্যাস, রেডি mango cake. ছুরির সাহায্যে বা চামচের সাহায্যে আপনারা এইভাবে বের করে নেবেন। আর অবশ্যই আপনারা এখন mango অ্যাভেলেবেল, একদিন বানিয়ে খেতেই পারেন এবং খুব খুব সুন্দর লাগবে। দেখুন তো কি সুন্দর একটা পেছনটা পোড়া পোড়া হয়েছে কেকের মতো, আর খেতে অপূর্ব হবে এই পোড়া অংশটার জন্য। কালো চোঁয়া মুখে দিলেই সুন্দর একটা mango cake পেয়ে যাবেন এবং বাচ্চারাও খুব সুন্দর খাবে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like share করবেন। আপনাদের জন্য কিন্তু শর্ট করে ভিডিওটা করেছি। ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন mango cake. আর আবারও বলি, শুভ রথযাত্রা।